আজকে আমরা তৃতীয় শ্রেণীর, দেখো, সাবজেক্ট হচ্ছে আমার গণিত, অর্থাৎ গণিত বিষয়টা পড়ব এবং ক্লাস নাম্বার হচ্ছে 1, মানে আজকে প্রথম ক্লাস, আজকে প্রথম ক্লাস। তাহলে এইভাবেই কিন্তু আমরা 1 নম্বর 2 নম্বর করে ক্লাস করতে থাকবো, বুঝতে পেরেছো? আচ্ছা, প্রথম ক্লাসটা আমরা মনোযোগ দিয়ে শুনবো। এই ক্লাসে একটা খেলা খেলবো। অঙ্ক হচ্ছে অ্যাকচুয়ালি খেলা। এই খেলাটা যদি বুঝতে পারো তাহলে কিন্তু অঙ্ক হয়ে যায়। অঙ্ক কিসের খেলা? সংখ্যার খেলা। যেমন 1, 2, 3, 4, 5, 6, 0, এভাবে যে সংখ্যাগুলো হয় তারই খেলা হলো অঙ্ক। আর যদি এই খেলাটা বুঝে যাও তাহলে অঙ্ক সোজা, আর যদি খেলা বুঝতে না পারো তাহলে কিন্তু অঙ্ক কঠিন। তাহলে আমাদের খেলতে হবে, আর খেলার আগে আমাদেরকে খেলাটা বুঝতে হবে। তো এই খেলা আমাদের খেলতে গিয়ে প্রথমেই আমরা আজকের যে খেলাটা খেলবো সেটা ভালো করে দেখো। তোমরা আমাকে বলো তো, চারের ঘরের নামতা চার এককে কত হয়? চার এককে 4, 4 দুগুণে 8, 3 চারে 12, 4 চারে 16, 4 পাঁচা 20, এভাবে চলতে থাকবে। 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40, এভাবে চলতে থাকবে। তাই তো পিঙ্কি? তোমরা যারা পড়ে বলছো তারা এই ক্লাসটা কাজে লাগবে। তাহলে এই যে আমি করেছি, আমাকে অর্পিতা বলো, চার এককে চারই বা কেন হয়, চার দুগুণ আটই বা কেন হয়? কেউ বলতে পারবা? অর্পিতা বলতে পারবা কেন হয়? 3 4 12 কেন হয়? 13 কেন হয় না? 14 কেন হয় না? 12ই কেন হয়? এগুলো তো অঙ্ক করেই হয়েছে। আর অঙ্ক সবসময় লজিক, যুক্তি দিয়ে হয়। তাহলে নিশ্চয় 3 4 12-র পেছনে কিছু যুক্তি আছে, 4 4 16-র পেছনে কিছু যুক্তি আছে, 4 5 20-র পেছনে কিছু যুক্তি আছে। আছে কি নাই? যুক্তি আছে। কেন হয় বলো আমাকে, কে বলতে পারবা? 4 4 16 কেন হয় বলো? বলো, বলতে পারবে না? না, দেখো আমি তোমাদের বোঝাচ্ছি, ভালো করে বোঝো।
চার একে চার মানে তুমি গুণ করছো। কি করছো? গুণ করছো। গুণ বোঝো? গুণ বোঝো না, তোমাদের বোঝাচ্ছি আমি গুণ কি। এই যে চার একে চার, চার দুগুণ আট, তিন চারে 12, চার চারে 16, চার পাঁচা 20, যে এই সবগুলোই হচ্ছে গুণ, এই সবগুলোই হচ্ছে গুণ, তাই তো? এবার দেখো আমি তোমাদের একটা মজা দেখাচ্ছি। আচ্ছা, প্রথমে আমি লিখলাম তোমার 4, তারপরে লিখলাম 4 যোগ 4 সমান কত বলো? 4 যোগ 4 কত হয়? যোগ করলে, চারের সঙ্গে চারের যোগ করলে হিসাব করো 8 হয়। তাহলে অর্পিতা 4 যোগ 4 সমান 8। 4 করে করো, 1 2 3 4 5 6 7 8, আঙুল গুনবে, 4 4 8। আমি আর একটা দেখাচ্ছি, 4 যোগ 4 যোগ 4 এটা সমান কত হয় দেখো দেখি, এটা 12, ভেরি গুড, এটা হয় 12, এটা সমান 12। এবার আমি দেখাচ্ছি, দেখো 4 যোগ 4 যোগ 4 যোগ 4, চারটে 4 যোগ করব, কত হয় দেখো দেখি। এখানে চারটে আছে, এখানে চারটে আছে, এখানে চারটে আছে, এখানে চারটে আছে, তাহলে কটা হলো? 16। তাহলে কটা হলো? 16। আচ্ছা, এবার 4 যোগ 4 যোগ 4 যোগ 4 যোগ 4, এবার বলো তো আমাকে কত হতে পারে, বলো দেখি। 16 তো হয়েছে, আবার 4 নিয়ে নাও, তাহলে কত হলো? 20। কত হলো বলো? 20। আচ্ছা, এবার মজা দেখো, এখানে যে 4টা আছে কবার আছে? একবার। তাহলে এই 4টা কবার আছে? একবার, তাই চার একে 4 হলো। এবার এখানে 4টা কবার আছে দেখো তো, কবার আছে? দুবার, তাই না? 4 যোগ 4 সমান 8, 4-এর সঙ্গে 2-এর গুণ করলে কত হচ্ছে? 8। ব্যাপারটা কিছু বুঝতে পারছো? মানে এখানে 4-এর সঙ্গে 2-এর গুণ মানেই হলো দুবার 4 লিখে যোগ করা। 4-এর সঙ্গে 2-এর গুণ মানে কি? দুবার 4 লিখলেই যোগ করলে যেটা হবে সেটাই। কিছু বুঝতে পারছো মৌমিতা? আচ্ছা, এবার দেখো 4-এর সঙ্গে 3-এর আমরা গুণ করেছিলাম, মানে তিনটে 4-এর যোগ কত হয়েছিল? 12। তাহলে 4কে 3 দিয়ে গুণ মানেই হলো তিনটে 4-এর তিনটে চারের যোগ, সরি গুণ, হ্যাঁ তিনটে চারের যোগ মানে চারকে তিন দিয়ে গুণ, তাহলে 3 4 12। কেন হয় বুঝতে পারছো? যে চারের তিন তোমার চার একে চার, চার দুগুণ আট, 3 4 12 কেন হয়? কারণ চার হচ্ছে কবার লিখবা, তিনবার লিখবা, নিয়ে কি করবা? যোগ করবা, যোগ করে যেটা হবে সেটা হচ্ছে গুণ। বোঝা গেল? এবার একইভাবে দেখো চারকে আমরা চারবার যোগ করব, 1 1 2 3 4, কি হয়েছে? 16। এখানে উত্তর কত? 16। চারকে আমরা পাঁচবার গুণ করব, তাহলে সরি যোগ করব, তাহলে 4 4 4 4 4, পাঁচবার যোগ করে কত হয়েছে? 20। এবার বুঝতে পারছো নামতাগুলো কেমন করে হয়েছে? এবার আমাকে একটা কথা বলো, প্রথমে একবার নিয়েছিলে তাই একটা, তারপরে কবার নিলে? দুটা, একটা বাড়লো তাই না? তারপরে আবার কবার নিলে? তিনটে, আবার কটা বাড়লো? একটা বাড়লো। এই দুইয়ের পরে কটা বাড়লো? একটা বাড়লো। আবার চার নিলে কটা বাড়লো? আরো একটা বাড়লো। তারপরে পাঁচ নিয়ে করলে আর একটা বাড়লো। বুঝতে পারছো কিছু? এইভাবে বেড়ে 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 আমরা করতে পারি। এবার ধরো তুমি নামতা করছো সাতের ঘরের, ধরো তুমি নামতা জানো না, তুমি সাত এককে সাত জানো। এবার তোমাকে বলা হলো বলো তো সাত দুগুণে কত হবে? তোমরা হয়তো জানো না, গুণটা তোমরা জানো না, সাত দুগুণ কত হবে, সাত দুগুণ কত হবে তোমরা জানো না। তাহলে তোমরা কি করবে? সাতকে কবার যোগ করবে? সাতকে দুবার যোগ করবে। তাহলে 7 যোগ 7, দেখো তো সাতের সঙ্গে সাতের যোগ করলে কত হয়? না 12 নয়, ভালো করে যোগ করো সাতের সঙ্গে। দেখো এখানে এসো, এখানে বোর্ডের দিকে তাকাও, আমি তোমাদের যোগ করে দিচ্ছি। 1 2 3 4 5 6 7, লিখলে নিচে লেখো 1 2 3 4 5 6 7, যোগ করো দেখি এটা কত হচ্ছে? 14। একদমই তাই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। কিছু বুঝতে পারছো অর্পিতা? বোর্ডের দিকে তাকাও সবাই। তাহলে আমরা সাতকে সাত দিয়ে যোগ করলে যেটা পাবো 14, তার মানেই হলো সাতকে কবার গুণ? দুবার গুণ, তার মানে সাত দুগুণ কত? 14। এই জিনিসটা কি বুঝতে পেরেছো কি পারোনি বল? আইডিয়া আসছে? সাত দুগুণ 14। এবার একইভাবে তোমাদের আমি বললাম যে 7 আর 5-এর তোমরা গুণ করো। এবার কোনো কারণে তোমরা 7 এবং 5-এর তোমরা গুণ করতে পারছো না, ভুলে গেছো, কি করবে? সাতকে কবার লিখবে মৌমিতা? পাঁচবার লিখবে। পিঙ্কি দিয়ে তাকাও, সাতকে কবার লিখবে? পাঁচবার লিখবে। তাহলে 7 যোগ 7 যোগ 7 যোগ 7 যোগ 7, তাহলে কত হলো দেখো দেখি, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7। তাহলে 1 2 3 4, কবার লিখেছি? 5টা। 1 2 3 4 5 6 7। তাহলে এবার আমরা যোগ করব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 হলো। তাহলে 35টা হলো, বুঝতে পেরেছো? কি হয়েছে গো? হ্যাঁ, কি হয়েছে রে? যখনই পড়াই তখনই এসব হয় কেন রে তোদের মধ্যে? হ্যাঁ, আচ্ছা দেখো, তাহলে বুঝতে পারলে যে আমরা এইভাবে 35 পেতে পারি। কিন্তু এবার বলো তো, এইভাবে যদি আমরা যোগ করতে থাকি তাহলে কি আমরা খুব তাড়াতাড়ি অঙ্ক করতে পারবো? পরীক্ষায় অঙ্ক করতে পারবো? এভাবে করলে পরীক্ষায় তাড়াতাড়ি অঙ্ক করতে পারবো না যদি এইভাবে করি, এভাবে যদি যোগ করতে থাকি তাহলে টাইম লাগবে না, অনেকটা টাইম লেগে যাবে। তার জন্যই বলা হয় নামতাগুলোকে তোমরা কি করবে, মুখস্থ করে নেবে। তোমাদের শুধু জানানো থাকলো যে কেমন করে নামতাগুলোকে মুখস্থ করতে হয়, কেমন করে নামতাগুলোকে মুখস্থ করতে হবে। তাহলে প্রথম তোমাদের বাড়ির কাজ নামতাগুলোকে মুখস্থ করা, মনে রাখা, এবং যদি ভুলে যাও তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে যোগ করে নিতে হবে। এটাই কিন্তু তোমাদের মাথায় যেন থাকে। তুমি 13-র ঘরের নামতা করবে, তোমরা যেন 13কে কত হবে, 13কে একবার, তার মানে কত? 13ই হবে। 13কে দুবার মানে কত? 13কে দুবার মানে কত বলো? জানো কেউ? জানো না, কোনো প্রবলেম নাই। 13কে 13 দিয়ে যোগ করে নাও, তাহলে কত হবে বলো? 3 3 6 আর 2 2 1 1 2 26। তাহলে 13 দুগুণে কত হলো? 26। এইভাবে আমরা যোগ করে নিয়ে গুণ করতে পারবো। পিঙ্কি আমাকে বলো, এই যে আমরা সহজেই গুণ করে নিলাম, এইটা তোমার তাড়াতাড়ি টাইম লাগবে না এইভাবে যোগ করতে হবে? তার কোনটাই টাইম বেশি লাগবে?
যেটা আগে শিখলাম ওটাতে একটু টাইম লাগবে,
মানে ওই যোগ করে করে যেটা হবে সেটা টাইম বেশি লাগবে। আর গুণটা যদি মুখস্থ থাকে, তার মানে এই নামটা মুখস্থ থাকলে কি হবে, টাইম লাগবে? টাইম লাগবে না। তাহলে আমাদেরকে কিন্তু নামটাগুলোকে মনে রাখ, মুখস্থ করতে হবে। কিন্তু তোমাদের এটুকু বুঝতে হবে যে এই যে নামটা সৃষ্টি হয়েছে কি কারণে হয়েছে, বুঝতে পেরেছো কি কারণে হয়েছে? পরপর পরপর যোগ হওয়া। যেমন 4-এর 5-এর ঘরের নামটা, মানে 5 একে 5 কেন হয় আর 5 দুগুণ 10 কেন হয়, এটা তোমরা জানো কি? বুঝতে পেরেছো কি? 5 একে 5 কেন হয় বলো দেখি অর্পিতা, 5 একে 5 কেন হয়?
5 একবার হবে, তাই একবার যোগ করতে হবে, মানে 5, 5 দুগুণ 10 কেন হয় বল দেখি আমাদের ইমন?
দুবার হবে।
দুবার কি হবে? দুবার 5 হবে, যোগ হবে তার। তাহলে 5 আর 5-এ কত হয়? দেখো এখানে 5 আর 2 এর নামটা মানে 5 যোগ 5, দুটো পাঁচের যোগ, দুটো পাঁচের যোগ, তাই না? তাহলে এক্ষেত্রে আমরা কি করব? 10 বসাবো। এক্ষেত্রে আমরা 10 বসাবো। বলো এই ক্লাসটা কেমন লাগছে? মোটামুটি একটা আইডিয়া হচ্ছে। আচ্ছা, এবার তোমরা খাতা পেন বের করো। খাতা পেন বের করে তোমরা এক কাজ করো, তোমাদের আমি কিছু কাজ দেবো, ঠিক আছে? অঙ্ক খাতাটা বের করো। তোমরা কি করবে, আমি তোমাদের গুণ দেখিয়ে দেব, মানে নামটা দেখিয়ে দেব, তোমাদেরকে যোগ করে করে, যোগ করে করে সেটা মানে লিখতে হবে, ঠিক আছে? তোমরা করো যে 7 গুণিত 3, এটা গুণ, আমি 3 7-তে লিখে দিলাম 21। আচ্ছা 21 এটা আমি লিখে দিলাম। এবার কি করবা, 7 যোগ 7 যোগ 7। এবার যদি তোমরা গুণ আঙুলে করতে না পারো তাহলে খাতায় টেনে নাও 7টা, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7 করলা। এবার এগুলোকে কি করবা, যোগ করে নেবা। দেখো তো যোগ করলে কত হয়, 1 2, শোনো আগে, 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21। বুঝতে পেরেছো? অর্পিতা আমি পড়াচ্ছি না, মমিতা পড়াচ্ছি না আমি, কি বলতে চাইছো? হ্যাঁ, কোনো প্রবলেম নাই, বসো তুমি, তোমরা তো পরে পড়ছো, তোমাদের ক্লাস তো আরম্ভই করিনি এখন, ক্লাস তো করবো আরম্ভ তোমাদের।
স্যার খাতা ভুলে গেছি।
অর্পিতা এবং দীপ্তায়ন, তোমার যদি খাতার পেজ থাকে ছেড়ে দেবে একটা, হয়েছে? আমি যেটা পড়াচ্ছি আগে দেখো কি করতে হবে, আগে দেখো, তা নাহলে করবে কি তুমি? আগে কি করতে আমি দেবো সেটা দেখো। তোমাদেরকে আমি কি দেবো, এইভাবে দেবো। ধরা দিলাম 5 গুণিত 4, বাস 5 গুণিত 4 নিয়ে গুণ দিলাম। এবার তোমাদেরকে কি করতে হবে, এইখানে বসাতে হবে, এইখানে বসাতে হবে। কি হবে, কি করে বসাবে? প্রথমে 5কে কবার যোগ করবে বলো? চারবার। তাহলে 5 যোগ 5 যোগ 5 যোগ 5 নিয়ে এইভাবে দাগ কাটতেও পারো, হাতে হাতেও করতে পারো। নিয়ে যেটা হবে সেটা এখানে লিখবে। এখানে যেটা হবে আর এখানে যেটা হবে সেটা একই হবে না অন্য হবে বলো?
বলো কি হবে অর্পিতা? এখানে যেটা হবে আর এখানে যেটা হবে সেটা একই হবে না অন্য হবে? একই হবে। কেন? কারণ এই পাঁচটাকে চারবার যোগ করেছি, তার মানেই হলো পাঁচকে চার দিয়ে গুণ। তার মানে পাঁচকে চার দিয়ে গুণ করে যা পাওয়া যায় তার মানেই হলো চারটে পাঁচের যোগফল। তাহলে চারটে পাঁচকে যোগ করে যা পাওয়া যাবে সেটাই হবে 5 এবং 4 দিয়ে গুণ। কিছু বুঝতে পারলে না? যেমন উদাহরণ দিচ্ছি তোমাকে, 3 গুণিত 2, 3 দুগুণে কত বলো? 6। আচ্ছা, যোগ করলে তিনকে কতবার যোগ করবা? দুবার। তাহলে 3 যোগ 3 6 কেন হবে? শোনো, বলার দিকে মন দিও না। 3 যোগ 3, কিছু বুঝতে পারছো অর্পিতা? বুঝিয়ে বলো আমাকে, 3 যোগ 3 কেন হলো?
ওদের দুবার।
তার মানে 3-এর নিচে 2-এর গুণ, মানে 3 কবার লিখতে হবে?
দুবার।
দুবার লিখে কি করতে হবে? 3 আর 3কে কি করতে হবে? ভাগ না বিয়োগ না যোগ না গুণ?
যোগ।
যোগ করতে হবে, সেটা বলো, মন দিয়ে শোনো। তাহলে 3 আছে এখানে, 1 2 3, এখানেও 1 2 3, যোগ করলে কত হয়? 6। তাহলে এখানে উত্তর কত হলো? আর এখানে উত্তর কত হলো? 6। এখানে উত্তর কত হয়েছে? 21। এখানে উত্তর 21। এখানে উত্তর কত হয়েছে? 21। তাহলে এখানেও যে উত্তর হবে এখানেও সে উত্তর হবে, তাই না? ব্যাপারটা বুঝতে পারছো কি না পারছো না বলো? আরো একবার দেখো যদি বুঝতে না পেরে থাকো। আমি ধরে বললাম 5 গণিত 4, ঠিক আছে? তার মানে এখানে যে উত্তরটা হবে তোমরা যোগ করবা কার সঙ্গে? কতবার 5কে যোগ করবা?
স্যার চারবার।
চারবার যোগ করবা। তাহলে এইভাবে করবা 5 যোগ 5 যোগ 5 যোগ 5, তাই তো? 5 5 কত? 5 5 কত? তাহলে 10 10 কত? 20। তাহলে এখানে উত্তর কত হবে? 20। এখানে উত্তর কত হবে? 4 5 20। তাহলে মিললো কি মিললো না? তার মানে পাঁচটা চারের, সরি, চারবার পাঁচের যোগ মানেই হচ্ছে 5 গণিত 4, তার মানেই হচ্ছে 4 5 20। ব্যাপারটা বুঝতে পারছো কি পারছো না? নামটাগুলোর সৃষ্টি কেমন করে হয়েছে বুঝতে পারছো? যে কোনো নামটা, এই অঙ্ক হলো লজিক, এখানে মুখস্থ বলে কিছু নেই। কিন্তু আমরা বলি কি মুখস্থ করতে, কেন বলি? কারণ মুখস্থ করলে তাড়াতাড়ি হয়ে যায়। তুমি কতবার যোগ করবে? কিন্তু এখন তোমরা থ্রিতে পড়ছো, তোমাদেরকে আমি যোগ প্রসেস শেখাবো যে যোগ করে আমরা গুণটাকে দেখো, গুণ হলো যোগের সংক্ষিপ্ত রূপ। কথাটা সংক্ষিপ্ত বললে ভুল হবে, মুখস্থের রূপ, যেটা মুখস্থ থাকলে পরবর্তীকালে অন্যান্য অঙ্ক করতে সুবিধা আমাদের হয়। ঠিক আছে? তো প্রথম তোমাদের আমি কিছু প্রশ্ন উত্তর দেব, সেগুলো আমাকে করে দেখাও। ঠিক আছে? 1 নম্বর করবে তোমরা 13 গণিত 2, এইটা করবা দুই রকম ভাবে। কিভাবে? এইখানে বসবে, এইখানে বসবে, আর যোগ প্রক্রিয়ায় বসবে। কিসে বসবে? যোগে, যোগে বসবে। তোমরা জানো কি করে বসবে? কবার কর 13কে কবারই করবা? দুবার। আমি বলে একটা জাস্ট মিলিয়ে দিচ্ছি। তাহলে 13 যোগ 13 যোগ 13 যোগ করতে জানো সবাই? যোগ শিখেছো? দীপ্তায়ন শিখেছিস যোগ না শিখিসনি বল? শিখেছিস তো? আচ্ছা, তাহলে 13 যোগ 13 যোগ করবে, এটা কঠিন আমি দিলাম। এবার বাদ বাকি সহজ দেবো। 2 নম্বর করবা তোমরা 4 গুণিত 2, 3 নম্বর করবা 5 গুণিত 3, 4 নম্বর করবা 7 গুণিত 1, তারপরে 5 নম্বর করবা 8 গুণিত 2। এগুলো সব গুনে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই যোগ করে করবা, শুধু যোগ করেও করবা, ঠিক আছে? 6 নম্বর করবা 10 গুণিত 3, 7 নম্বর করবা তোমরা 12 গুণিত 2, 8 নম্বর করবা তোমরা 11 গুণিত 3, 9 নম্বর করবা তোমরা 6 গুণিত 2, আর লাস্ট হচ্ছে 10 নম্বর। 10 নম্বর করবা তোমরা 3 গুণিত 2। এই কটা আমাকে করে দেখাও, ঠিক আছে? প্রথমে প্রথমে তোমরা এইভাবে করবা। কিভাবে করবা বলে দিচ্ছি আমি। যেমন ধরো প্রথমে যোগ করবা 3 3 6 আর 2, তাহলে কত হলো? 16 হলো, এটা 26। তাহলে এখানে কত লিখতে হবে? 26, ঠিক আছে? কিন্তু এভাবেও করবে না, 13টা দাগ কাটতে পারো বা হাতেও করে নিতে পারো। কিন্তু দু ঘরের যদি হয়, দু ঘরের হলে যোগ করে নেবা, আর যদি এক ঘরের হয় দাগ কেটেও করতে পারো, বুঝতে পেরেছো? তাহলে এইভাবে তোমরা খুব যত্ন সহকারে এত কটা অঙ্ক আমাকে করে দেখাও। তাহলে আজকে যেটা শেখালাম সেই আজকের পড়া অনুযায়ী বাড়ির কাজ। দেখ, বাড়ির কাজ কি আমরা করব? যোগ করে নামতা। কি করে নামতা? যোগ করে নামতা, যোগ করে নামতা। আমরা নামতা মুখস্থ করি, কিন্তু কোনো জিনিসই মুখস্থ করার নয়। আর নামতা বা যাই বলো, অঙ্ক হলো কিন্তু অ্যাকচুয়ালি কি? অঙ্ক হলো সংখ্যার খেলা। কিসের খেলা বলো? অঙ্ক হলো সংখ্যার খেলা। তাহলে আমাদেরকে কি করতে হবে? সংখ্যা নিয়ে খেলতে হবে, সেটাই মেন কথা। তো দেখো, আমরা একের ঘরের নামতা তো করি, আমি একের ঘরের নামতা করছি না, বা করেও দেখাচ্ছি। দেখো, এক এককে এক মানে কত হয় বলো?
এক হয়। কেন হয়? কারণ এক হচ্ছে একবার যোগ। আর দুই একে কত হয়? দুই। কেন হয়? দুই কবার? একবার। তিন একে তিন, তিন কেন হয়? তিন একবার যোগ। চার একে চার, মানে চার কবার হয়? একবার। পাঁচ একে পাঁচ, মানে পাঁচ কবার হয়? একবার। ছয় একে ছয়, মানে ছয় কবার হয়? একবার। সাত একে সাত, মানে সাত কবার হয়? একবার। আট একে আট, মানে আট কবার হয়? একবার। বলো নয় একে কত? নয় একে নয়, মানে নয় কবার? একবার। দশ একে দশ, মানে 10 কবার? একবার। এবার দেখো তোমাদের জন্য বাড়ির কাজ আমি দেবো। কিরকম বাড়ির কাজ? তোমরা দুইয়ের ঘরের নামটা বলো। দুই একে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, পাঁচ দুগুণ 10, এভাবে ছয় দুগুণ 12 চলতে থাকবে। তাহলে দুইয়ের ঘরের নামটা তোমরা কি করবা? দুইয়ের ঘরের নামটা, তিনের ঘরের নামটা, চারের ঘরের, পাঁচের ঘরের, ছয়ের ঘরের, সাতের ঘরের, আটের ঘরের, নয়ের ঘরের এবং দশের ঘরের, এই নামতাগুলো তোমরা লিখবা পরপর। কি করবা? নামতাগুলো লিখবা। লেখার পর কি করবা? সেগুলোকে যতবার দিয়ে গুণ করবা, যত সংখ্যা দিয়ে গুণ করবা, ততবার কি করবা? যোগ করবা। ততবার কি করবা? যোগ করবা। যেমন আমি দুইয়ের ঘরে একটা উদাহরণ দিচ্ছি যে দুই, ধরো চার দুগুণে চার দুগুণে চার দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে দুই কবার?
একবার।
ভালো করে দেখো, দুই কবার? চারবার। তার মানে এখানে কি করবে? 2 যোগ 2 যোগ 2 যোগ 2, তাহলে 1 2 3 4, তাহলে এর যোগ করলে কত হয়? 2 যোগ 2 4, 5 6 7 8, কত হয়? 8। এটা মুখে মুখে বা আঙুল দিয়ে যোগ করে নেবা। এটা 8 হয়ে গেল, তখন এখানে বসিয়ে দিলে 8। এইভাবে নামতাগুলো আমাকে খাতায় করে নিয়ে আসতে হবে। তাহলে।